সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ন্যাচারাল ফার্মিং এসপিকের দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকে আমরা উপস্থিত হয়েছি দিনাজপুর সদর জেলা জনাব মোহাম্মদ বীর আহমদ ভাইয়ের এই প্রাকৃতিক এই ন্যাচারাল বাগানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি কি আছে?
থ্রি লেয়ার প্রজেক্ট আর কি।
আচ্ছা, থ্রি লেয়ার।
একটাতে শশা আছে, আরেক বেডে বরবটি আছে এবং মাথায় চাল কুমড়া আছে।
থ্রি লেয়ার তিনি এখানে উৎপাদন করছেন, পুরো প্রাকৃতিক 100% বিষমুক্ত এবং তরল জীবামৃত সিবিআর অর্থাৎ এসপিকে সুভাষ পালেকার কৃষিতে করছেন। ইনশাল্লাহ আমরা আউটলেট খুলবো। আমি আপনাকে বলি, আপনি এমন ভাবে করেন আপনার এখান থেকে প্যাকেজিং হয়ে vegetable ডাইরেক্ট ভোক্তার বাসায় চলে যাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর।
তবে এটা 2 কেজি, ওইটা 1 কেজি, এটা আধা কেজি, এরকম অন্তত 5-6টা vegetable যদি আপনি দিতে পারেন, যেন আমার এক সপ্তাহ 15 দিন যেন বাজার করতে না হয়, vegetable নিতে না হয়, এভাবে আপনি দিতে পারবেন কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা রাসায়নিক সার মুক্ত উৎপাদিত কৃষিপণ্য সবার মাঝে মাঝে বিস্তার করা, সবকিছু।
আর কি কি উৎপাদন করতে চাচ্ছেন? যেমন
যেমন ধান, ধান থেকে চাল, গম।
আচ্ছা, ধান আপনি যে করবেন সেটা নিজস্ব জায়গা কতটুকু সেখানে?
হুম, নিজস্ব জায়গা সব। টোটাল এখানে 35 বিঘা মতন জমি আছে।
আচ্ছা, আমি যদি আপনাকে একটা পরামর্শ দিই, হ্যাঁ, আপনি কি চিকনের মধ্যে লাল চাল করতে পারবেন যেটা আবরণ লাল হবে?
হুম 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 অবশ্যই করতে পারবো।
তাহলে আপনি এটা করেন, আমাকে অন্তত আপনি 2 টাক দিবেন, আমি বিভিন্ন সময় নিব 2 টাক।
হুম হুম হুম
এবং হ্যাঁ, সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন যে লাল চাল দিচ্ছি এবং হোয়াইট রাইস দিচ্ছি, vegetable দিচ্ছি, ফ্রুটস দিচ্ছি, আপনারা ন্যাচারাল ফার্মিং এসপিকের সাথে থাকতে পারেন। আমি কৃষক, আমরা যারা একসাথে আছি, আমরা কৃষক দিয়ে উৎপাদন করাই, ওই উৎপাদিত পণ্য আমরা মার্কেটিং করি। বিষয়টা এমন, উৎপাদকও আমরা, মার্কেটারও আমরা। আপনারা বিশ্বাসের সাথে ন্যাচারাল ফার্মিং এসপিকের সাথে থাকতে পারেন এবং আমরা যারা আছি আমাদের সকলকে আপনারা আমাদের কাছ থেকে পণ্য নিয়ে আমাদেরকে সাপোর্ট দিবেন এবং বেশি বেশি এটা শেয়ার করবেন, লাইক দিবেন। কারণ ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার বলেন যে এক একটা শেয়ার এক একটা জীবন।
অফকোর্স।
এই প্রতিবেদন এখানে শেষ করছি। আমাদের সকলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ বীর ভাইকে।
আপনাকেও ধন্যবাদ আমার এই প্রজেক্টে আসার জন্য।